বাংলাদেশে জামাতে ছেলা বাংলাদেশে জামাতে ছেলা বাংলাদেশে জামাতেছেলা আমি বাংলাদেশে জামাতে ছেলা আমি গবে আল্লাহ নন্দিত আগামী ঘোড়া কাঙ্ক্ষিত আগামী নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী বাংলা জামাতে জমাত বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশ জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে নিলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে রহমের বাড়ি ধারা আসবে নামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে আমি বাংলাদেশে জামাতে সেলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গানে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন সুর যোজানি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে সলামী বাংলাদেশে জামাতে সলামী বাংলাদেশে জামাতে সলামী সব হারা মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পা না সব হারা মানুষ আর না ভিখারির মতো হাত পা জলু মারবেচার যাবে থামে বাংলাদেশে জমা